অবহেলার আরেক নাম Sabbir Rahman. প্রতিভার ঝলক দেখিয়েও কেন নেই তিনি জাতীয় দলে? সৌম্য সরকার কিংবা এনামুল হক বিজয়রা যখন বারবার সুযোগ পান, তখন Sabbir Rahman কেন পান না? আসল রহস্যটা কি, চলুন জেনে নেই। দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সাব্বির রহমানের। আক্রমণাত্মক ব্যাটিং, দ্রুত রান তোলা আর ফিনিশার হিসেবে নাম করে নেন। দুই হাজার ষোলো এশিয়া কাপে তো একাই ম্যাচ জিতিয়েছেন বাংলাদেশকে। এমনকি দুই হাজার ষোলো এশিয়া কাপে ম্যান অব the টুর্নামেন্টও হয়েছিলেন। আইসিসি পর্যন্ত তাকে রেখেছিল ভবিষ্যৎ তারকার তালিকায়। কিন্তু সেই উজ্জ্বল তারকার খুব তাড়াতাড়ি আলোটা ম্লান হয়ে যায়। সবশেষ বিপিএলে খেলেছেন দুর্দান্ত সব ইনিংস। নয় ম্যাচে একশো ষাট স্ট্রাইক রেটে আঠারো ছক্কায় করেছেন একশো উনানব্বই রান। এত ভালো খেলেও জায়গা মেলেনি জাতীয় দলে। সম্প্রতি ইংল্যান্ডের বিভিন্ন লিগেও খুব ভালো পারফর্ম করছেন। ভক্তদের বড় অভিযোগ, সৌম্য সরকার কিংবা এনামুল হক বিজয়রা একের পর এক ব্যর্থ হলেও তাদের সুযোগ দেওয়া হয়েছে, অথচ Sabbir Rahman কয়েকটি ম্যাচ খারাপ খেললেই হারিয়েছেন জায়গা। তাহলে কি এটা ছিল নির্বাচকদের পক্ষ থেকে অবহেলা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? সাব্বির রহমানকে ঘিরে বিতর্ক কিন্তু কম হয়নি। মাঠে ও মাঠের বাইরে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে একাধিকবার শাস্তি পেয়েছেন তিনি। আর সেটাই হয়তো দাঁড়িয়েছে তার কেরিয়ারের সবচেয়ে বড় বাধা। প্রতিভা নয়, বরং শৃঙ্খলার অভাবই তাকে বারবার পিছিয়ে দিয়েছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, সাব্বির রহমানের ক্রিকেট কেরিয়ার কি এখানেই থেমে গেল, নাকি এখনও সুযোগ আছে জাতীয় দলে ফিরে আসার? অবহেলার আরেক নাম যে Sabbir Rahman, এটা অনেকটাই সত্যি হয়ে দাঁড়ালেও শেষ উত্তরটা দেবে কেবল সময়। প্রশ্ন হচ্ছে, এশিয়া কাপে কি আমরা আবার দেখব সেই সাব্বির রহমানকে, যিনি শেষ ওভারে এসে প্রতিপক্ষের আশা ভেঙে দেন আর আমাদের জয় এনে দেন? বাংলাদেশের ক্রিকেটে অনেক প্রতিভাবান খেলোয়াড় আছে, কিন্তু সাব্বির রহমানের মতো পিওর পাওয়ার হিটার খুবই কম। আর বড় টুর্নামেন্ট, বিশেষ করে এশিয়া কাপে তো এই ধরনের ব্যাটসম্যানের ম্যাচের ভাগ্য বদলে দেয়। তাহলে কি আপনারা মনে করেন এশিয়া কাপে কি সময় এসেছে সাব্বির রহমানকে আবার দলে ফিরিয়ে আনার? তিনি কি হতে পারেন বাংলাদেশের মিডল অর্ডারের আসল এক্সফ্যাক্টর? সৌম্য আর বিজয়রা বারবার সুযোগ পেলেও সাব্বির কেন পেল না? তাকে জাতীয় দলে সুযোগ দেওয়া উচিত কিনা? আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।